হ্যালো ফ্রেন্ডস, তো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের এক ভিডিওতে আমি পাঁচ রকমের রান্না করে দেখাবো, সম্পূর্ণ ঘরোয়া রান্না, ঘরোয়াভাবে, ঘরোয়া টিপসে। তো প্রথমে আমি রান্না করব লাউ পাতায় ইলিশ ভাপা। আমার চ্যানেলে কলা পাতায় ইলিশ ভাপার রেসিপি দেয়া আছে। আমার মনে হয় যে কলা পাতার থেকে লাউ পাতায় ইলিশ ভাপা খেতে বেশি মজা হয়, লাউয়ের পাতা সহ খাওয়া যায়। তো এখানে কাঁচা লঙ্কা, সরিষা, পোস্ত, দুই চামচ হচ্ছে সাদা তিল, সামান্য একটু জিরা, সবকিছু ব্লেন্ড করে নিয়েছি। মাছের মধ্যে সরিষার তেল, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে লাউ পাতা লবণ গরম জলে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে পাতাগুলো সব দিয়ে তার উপর মাছগুলো দিয়ে আর একটু তেল দিয়ে পাতা দিয়ে ঢেকে দেবো। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে ভাপাতে দেব। জলটাও শুকিয়ে আসবে, মাছটাও সিদ্ধ হয়ে যাবে আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তাই এভাবে ইলিশ মাছ খাননি, একবার খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তো এই যে এখানে আমার ইলিশ মাছটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগতেছে দেখতে। লাউ পাতাটা গাছের টাটকা হলে আরো ভালো হয়। তো বাজার থেকে কেনা শাক পাতাটা একটু অন্যরকম ছিল, তাও ভালো ছিল খেতে। তো এবার আমি রান্না করব হচ্ছে পেঁপের বড়া। পেঁপের বড়া কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন তো। আমার তো পেঁপের বড়া খেতে দারুণ লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগে। তার জন্য আমি এখানে পেঁপে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে চালের আটা, বেসন দিয়ে দেবো। আপনারা চাইলে শুধু চালের আটা দিয়েও ভাজতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন, সমস্যা নেই। তো ওই যে বললাম ঘরোয়া রান্নাবান্না ঘরোয়া উপকরণে, সব সময় চেষ্টা করি ঘরোয়া উপকরণে করার, মানে ঘরে যা যা থাকবে, হাতের কাছে যা যা থাকবে তাই দিয়ে রান্না হবে। তো এই যে এখানে আমার মুচমুচে পেঁপের বড়া রেডি, বড়া পাকোড়া যাই বলেন না কেন। এবার আমি পেঁপে দিয়ে ডিম দিয়ে পেঁপে ভাজি করব। পেঁপে ভাজি তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে ডিম দিয়ে একবার ভাজি করে খেয়ে দেখবেন তো। আর আমি অনেক ভিডিওতেই বলেছি যে সব কিছুর মধ্যেই একটা ডিম আমি ভেঙে দেই, আমার খেতে ভালো লাগে। তো এইভাবে পেঁপে ভাজা করলে অনেক ভালো লাগে। পেঁপেটা একটু ভাপ দিয়ে নিয়েছি। এরপর বেশি করে পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়নে দিতে হবে কিন্তু, দিয়ে পেঁপেগুলো দিয়ে হালকা যখন ভাজা হয়ে যাবে তখন একটা ডিম ভেঙে দিয়ে নাড়াচাড়া করে অনবরত ভেজে নেব। তাহলেই আমার মজাদার ডিম দিয়ে পেঁপে ভাজা রেডি হয়ে যাবে। আর এই পেঁপে ভাজা গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে খেতেই দারুণ লাগে, বিশেষ করে রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগে। ট্রাই করে দেখবেন একবার। এবার হচ্ছে শুটকি ভুনা করব। যে কোনো শুটকি নিতে পারেন, আমাদের এই শুটকিটা ভালো লাগে তাই এই শুটকিটা নিয়েছি। লইটা শুটকি হইলে বেশি ভালো হয়, তো লইটা শুটকি খেতে পারি না। তো এখানে শুটকি, আদা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটার মধ্যে বেটেও নিতে পারেন। শুটকিটাকে একটু খালি কড়াইয়ের মধ্যে ভেজেও নিতে পারেন, আর না ভাজলেও চলবে। এরপর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা আলু আমি ম্যাশ করে দিয়ে দিয়েছি, চাইলে বাদ দিতে পারেন। এবার পেস্ট করা শুটকিগুলো দিয়ে ওটার কয়েকটা রসুন দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবকিছু দিয়ে সুন্দর করে কষিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে শুকনো শুকনো হয়ে আসলেই নামিয়ে নেব। আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে বেশি শুকনো করবেন না, আমাদের শুকনো শুকনো খেতে ভালো লাগে, তাই আমি একদম শুকনো করে নামিয়ে নেব। এই গরম ভাতের সঙ্গে শুটকি ভুনা খেতে দারুণ লাগে। তো আপনারা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন, আর না খেয়ে থাকলে একবার ট্রাই করবেন, অনেক সুন্দর লাগে খেতে। এবার আমি বড় মাছ একদম মাংসর মতো করে ভুনা করে রান্না করব বাদাম কাজু বাটা দিয়ে। তো এখানে বাদাম, কাজু, পেঁয়াজ, রসুন সব কিছু এই যে পেস্ট করে নিয়ে নিয়েছি। বড় মাছ হালকা ভেজে নিয়ে নিয়েছি। এবার পেস্টটা দিয়ে সুন্দর করে কষিয়ে আলু মাছ সব কিছু একসঙ্গে কষিয়ে হালকা একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই আমার তরকারি রেডি হয়ে যাবে। আর আমাদের সব তরকারির মধ্যে আলু খেতে ভালো লাগে, তাই একটু আলু দিলাম। তো এই তো ছিল আজকের রান্না বান্না। কথাবার্তা বেশি ভালো বলতে পারি না, আমিও জানি, তাই ভুল ত্রুটি ক্ষমা করে যদি ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। আর এই দেখুন তরকারির কালার জাস্ট অসাধারণ হয়েছে।